আসসালামু আলাইকুম, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। আরাফি হোসেন আরাফাত। আজকে ধানের আমি দ্বিতীয় ধাপের ইউরিয়া সার নিয়ে চলে আসলাম। ঠিক 15 দিন আগে 10 তারিখে আমি আমার ধানের বয়স যখন 10 দিন ছিল তখন আমি প্রথম ধাপে ইউরিয়া সার দিয়েছিলাম। আর এখন আমি নিয়ে আসলাম হচ্ছে দ্বিতীয় ধাপের ইউরিয়া সার, কারণ 3 পর্যায়ে ইউরিয়া সার বলেছে। কারণ 3 পর্যায়ে ইউরিয়া সার ধানের যে কী উপকার হয় দেখেন, আমি 10 দিন, আজকে 27 তারিখ আগস্ট মাসের, কিন্তু আমি 10 তারিখে ইউরিয়া সার দিয়েছিলাম। আর হচ্ছে 1 তারিখে আমি ধানগুলো লাগিয়েছিলাম। আমার দেখেন গাছগুলির কত সুন্দর আর কি পাশকাঠি ছাড়িয়েছে। কারণ এখনও যদি আবার মনে করেন যে দ্বিতীয় ধাপের ইউরিয়া সার দিলাম, এতেও আমার ধানের পাশকাঠি আরও বেশি বৃদ্ধি পাবে, গাছ অনেক সবুজ থাকবে, অনেক সতেজ থাকবে। এখন ধানের পাশকাঠি বৃদ্ধির সাথে আর কি কি প্রয়োজন হয় আর আমি কি পরিমাণ দিলাম, শতাংশ কতটুকু পরিমাণ দিলাম সেই সম্পর্কে দেব। এখন আমি দেখালাম যে ইউরিয়া সারের সাথে আর কি কোনো কিছু দেওয়ার প্রয়োজন আছে। হ্যাঁ, সেটা আমি আপনাকে দেখাবো, একটু পিছনে আসি, দুঃখিত। দেখেন আমি এই জমিতে সালফার দিই নেই, বা আমি আমার জমিতে একটু দস্তার অভাব দেখতেছি, দস্তা বা একটু সালফারের অভাব, গাছ হলুদ হলুদ, এই যে এখানে কিছু গাছ হলুদ হলুদ ভাব, তাই আমি আপনাকে দেখাই। দেখেন আমি দস্তাটা দিয়েছি সিনজেনটা, কারণ আমি এই সিনজেনটা দেওয়ার কারণ হচ্ছে একটি কারণ, সিনজেনটা আর কি ভালো মানে একটা সিনজেনটা দেখেন, এটা হচ্ছে গ্রোজিন, গ্রোজিনের মধ্যে কী আছে দেখেন, জিঙ্ক 36% আর সালফার 17%। এটা হচ্ছে আমি ইউরিয়ার সাথে মিক্স করে দিচ্ছি। আর ইউরিয়া শতাংশে আমি, শতাংশ না, আমি কাটা হিসেবে বলি, আমি এখানে আমার হচ্ছে 14 কাঠা জমি, বলতে 14 কাঠা 28% জমি, 28% জমিতে আমি 7 কেজি ইউরিয়া সার দিচ্ছি। 7 কেজি মানে 33% বিঘায় আপনি 8-9 কেজি দিতে পারেন, 33% বিঘায়। সাথে আমি দিচ্ছি হচ্ছে, দেখেন আমি সবথেকে গুরুত্ব, সাথে আমি একটি দানাদার বীজ দিচ্ছি Regent auto crop care limited. আমি এনফিউজটাও দেওয়ার জন্য খুঁজছি, আমাদের বাজারে, আমাদের এলাকার বাজারে এনফিউজটা পাই নাই। আর রিজেন্ট আর এনফিউজ দেওয়ার কারণ হচ্ছে একটি, কারণ রিজেন্ট এবং এনফিউজটা হচ্ছে এমন একটি দানাদার বিষ যেটা আপনার মাজরা পোকা, এই যে আমার জমিতে টুকটাক মাজরা পোকা এখন মদ পড়তেছে, মদ পড়ার সাথে সাথে ডিম পারবে। আর জমিতে মনে রাখবেন এইরকম 1 ইঞ্চি 1.5 ইঞ্চি জমিতে পানি রেখে পানি রাখবেন, তারপর রিজেন্ট এবং এনফিউজটা দেবেন। এর কারণ হচ্ছে একটি, এই দুটি এত দানাদার বিষ থাকতে আমি এই দুটি কেন দেব? কারণ হচ্ছে একটি, কারণ যত উপকারী পোকা আছে একটা মরবে না, আর যত ক্ষতিকর পোকা আছে মারা যাবে। আর হচ্ছে বিষ, দানাদার বিষ দেওয়ার সময় আপনি মনে রাখতে হবে জমিতে 1 থেকে 2 ইঞ্চি এরকম পানি রাখতে হবে। আমি যদিও আজকে পানি দিব, এখন আমার মেশিন সেট হচ্ছে, পানি দিব, কারণ এটা দেওয়ার কারণ গাছটার সাথে সাথে তিতা হয়ে যাবে, পুরো জমিতে সুন্দর করে মিক্স হয়ে যাবে আপনার এই রিজেন্টটা দানাদার বিষটা দেওয়ার কারণে। আর আজকে হচ্ছে 27 তারিখ, ঠিক 20 দিন অন্তরে আপনি এই যে আজকে দ্বিতীয় ধাপের ইউরিয়া সার দিবেন, দেখবেন যে পাশকাঠি খুব দ্রুত বৃদ্ধি পাবে। আমি মাত্র এর আগে শুধু ইউরিয়া সার দিয়েছিলাম, আর কি কোনো সার দিইনি। আর গাছের গ্রোথ দেখতেন মাশাআল্লাহ ভালো। কারণ আপনি 20 দিন অন্তরে যদি আমি এরপর তৃতীয় ধাপের ইউরিয়া সার আবার দিব, সেটাও আমি আপনাদের দেখা। যদিও আমি সুন্দর করে ইউটিউবদের মতো কথা বলতে পারি না, আমি একজন সামান্য কৃষক, এটা হচ্ছে আমার নিজস্ব জমি। আর আমি এরকম গাছে পাচিং করে দিয়েছি, জানি ফিঙে পাখিগুলি, যেটা আমরা ফেসে পাখি বলি, বসবে। আর হচ্ছে মাজরা মটটা যদি খেয়ে ফেলে, তাহলেই আপনার দেখবেন যে মাজরার আক্রান্ত খুব কমবে। মাজরার পাতা মোড়ানো পোকাটাই হচ্ছে এই জমিতে বেশি। দেখেন আমার জমিতে এরকম পাচিং করে দিচ্ছি, ঠিক এই রকম পরিমাণ জমিতে পানি থাকতে হবে। দেখেন 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ পানি থাকার কারণে আপনি রিজেন্ট এবং এনফিউজ এই দুটি আপনাকে দিবেন। কারণ ফিপ্রোনিল, এটা হচ্ছে ফিপ্রোনিল আর হচ্ছে রিজেন্ট 3G, এটার মধ্যে আছে ফিপ্রোনিল, যেটা আপনি মনে করেন মাজরা পোকার জম। আর মনে রাখবেন ইউরিয়া সার অতিরিক্ত দিবেন না, কারণ অতিরিক্ত দিলে আপনার গাছের গ্রোথের থেকে ওরা আপনার কি বৃদ্ধি পাবে জানেন? শুধু পাশকাঠির থেকে পাতা বেশি বৃদ্ধি পাবে। আর পাতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার গাছে ফলন কম হবে, খালি গাছই দ্রুত বৃদ্ধি পাইছে। কারণ ইউরিয়া যতটুকু দেওয়া প্রয়োজন, ইউরিয়ার মধ্যে রয়েছে নাইট্রোজেন, নাইট্রোজেন যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনি ব্যবহার করবেন। বলেই তো দিলাম যে দ্বিতীয় ধাপে ইউরিয়া সার কতদিন পর দিবেন। আমি দিয়েছি আগস্ট মাসে 10 তারিখে দিয়েছি, আজকে 27 তারিখ, দেখেন 17 দিন হয়ে গেছে। কারণ এখন আমি ইউরিয়া সার আবার ঠিক 40 দিন পরে আমি তৃতীয় ধাপের চাপান সার বলতে শুধু ইউরিয়া সারটা দিয়ে দেবো। এতে আমার জমিতে দেখবেন যে ইউরিয়ার ঘাটতি পূরণ হয়ে যাবে, গাছ সবল সুস্থ থাকবে। তো এইটাই হচ্ছে আমার কথা। আমি একজন সামান্য কৃষক, যদি এর থেকে ভালো কেউ দিতে পারেন, বলতে পারেন, আমাকে বলবেন, আমি শিখতে চাই এবং আমি আরও ভালো ফলন আশা করা যায়। আর তিনটি সার মূলত আমি দস্তা দেওয়ার কারণ হচ্ছে একটি কারণ, আমার জমিতে কিছু গাছ হলুদ হলুদ রয়েছে, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন হলুদ। আর হচ্ছে কিছু গাছ দেখা, এই দেখেন মাজরার আক্রমণও করছে, এই যে পাতার এই যে মাজরা আক্রমণ করার কারণে আমি এই কারণেই হচ্ছে এনফিউজড ওই যে রিজেন্টটা দিয়ে দিলাম। এটা হচ্ছে জিঙ্ক 36, সালফার 17%, কারণ আমার এটা জিঙ্কের অভাব দেখা যাচ্ছে এইটা, কিন্তু এটা আমি ছোট এটা ফিপ্রোনিল গ্রুপ একদম 30-এর মাজরা পোকা। দিলাম। আমার জমিতে পানি আছে যার কারণে। আর পাচিংগুলি এইভাবে দিবেন। পাচিং শব্দ হয়তো অনেকে বুঝেন না, এরকম ডাল পুঁতে দিবেন যে শতাংশে একটি, 2 শতাংশে একটি করে ডাল দিলেই এনাফ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি, তাহলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।